ফেনী জেলার বিভিন্ন উপজেলায় ভয়াবহ বন্যার্তদের মাঝে ৬০০ পরিবারকে ত্রাণ সহায়তা দিয়েছেন RAB-7 চট্টগ্রাম। চলমান বন্যা পরিস্থিতির শুরু থেকে র‍্যাব ফোর্সের বিভিন্ন বন্যা কবলিত এলাকায় বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী প্রদান করে আসছে। বন্যা পানিতে সব কিছু তলিয়ে যাওয়া RAB-7 নিত্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী যেমন চাউল, ডাউল, তেল, বিশুদ্ধ খাবার পানি, শুকনো খাবার ইত্যাদি বন্যার্তদের সহায়তা করে আসছে। অনেক পানিবন্দী মানুষের যারা ত্রাণ পাচ্ছে না, এ ধরনের অসহায় মানুষদেরকে খুঁজে ত্রাণ সহায়তা দিয়েছেন RAB-7 চট্টগ্রাম। এবারে মোট ৬০০ পরিবারকে চাল, ডাল, চিনি, তেল, ত্রাণ সামগ্রী দিয়েছেন RAB-7। RAB-7-এর অধিনায়ক বলেন, এ ধরনের সহায়তা র‍্যাবের পক্ষ থেকে অব্যাহত থাকবে। বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য আমাদের পক্ষ থেকে সহযোগিতা করার চেষ্টা করব বন্যার্তদেরকে।